একটা কথা কি আপনারা বলতে পারবেন যে আসলে জীবনের সার্থকতা বা জীবনের সুখটা কোথায়? আমরা এই পৃথিবীতে কতটুকু সময় থাকি? খুবই সামান্য সময়। তো এই সময়টার মধ্যে আপনার জীবন পরিধির মধ্যে আপনার জীবনের সর্বোত্তম সুখের সময় কোনটা? এটা আসলে আপনাদের কাছে একটা ধাঁধার মতো মনে হতে পারে। এক একজন হয়তো এক এক ধরনের মতবাদ দেবেন, কিন্তু আমার দৃষ্টিতে আমি যেটা বলতে চাই সেটা হলো শুধুমাত্র টাকা পয়সা, আরামায়েশ, বিলাসিতা এটাই কিন্তু জীবনের সবকিছু না। আপনাকে জীবনে প্রকৃত সুখী হতে হলে আপনাকে অনেক চড়াই উতরাই পার করতে হবে, জীবনের প্রতিবন্ধকতাগুলো অতিক্রম করতে হবে, বিভিন্ন জায়গায় ধাক্কা খেতে হবে, দেন বিভিন্ন জায়গায় ঠকবেন, বিভিন্ন জায়গায় জিতবেন, বিভিন্ন মানুষের সাথে অপমানিত হবেন। এর মধ্যে দিয়ে আপনি একটা যে বিশাল একটা চ্যালেঞ্জিং এবং স্ট্রাগলের মাধ্যমে দিয়ে আপনি পরবর্তীতে জীবনের একটা মুহূর্তে এসে আপনি সব কিছুর বিনিময়ে একটা তৃপ্তি খুঁজে পাবেন, আত্মতৃপ্তি। তখন জীবন আপনার সুখী হবে, তার আগ পর্যন্ত নয়। আপনি যদি একেবারে রেডিমেড কোনো জীবন চান, তাহলে যত টাকাই দেওয়া হোক আপনাকে, পৃথিবীর সব ব্যাংকের টাকাও যদি আপনাকে দেওয়া হয়, তাহলে আপনি সেই সুখ খুঁজে পাবেন না। আপনাকে সকল চড়াই উতরাইয়ের সাথে কিন্তু পরিচিত হতে হবে এবং জীবনের সেই সকল চড়াই উতরাইগুলো যদি আপনি সফলভাবে অতিক্রম করতে পারেন এবং ধৈর্য ধরে নিজেকে মানিয়ে নিতে পারেন, তাহলেই হয়তো আপনি একসময় পৃথিবীর শ্রেষ্ঠ সুখী ব্যক্তি হওয়ার স্বপ্ন দেখতে পারেন। নয়তো কোনো কিছুতেই আপনি সুখ খুঁজে পাবেন না। তাই জীবনে কোনো চ্যালেঞ্জকেই ছোট করে দেখবেন না, ভয় পাবেন না, এগিয়ে যাবেন সামনে। অনেক কষ্ট আসবে, দুঃখ থাকবে, পকেটে টাকা থাকবে না, বন্ধু বান্ধব অনেকের সামনে মাথা উঁচু করে হয়তো দাঁড়াতে লজ্জা লাগবে, আত্মীয় স্বজন এক একজন এক এক কথা বলবে, প্রতিবেশীরা এক এক কথা বলবে, এক একজন এক এক রকমের আপনাকে হেয় করে, হেয় প্রতিপন্ন করে কিন্তু বিভিন্ন ধরনের ইঙ্গিত তারা দিবে। তারপরে আপনার থেমে যাওয়া চলবে না। সব কিছুর বিনিময়ে আপনি আপনার জীবনে কিন্তু সুখটা খুঁজে পাবেন। তো শুভকামনা রইল যারা এই ধরনের চ্যালেঞ্জার রয়েছেন তাদের জন্য, আপনাদের জন্য এক কঠিন সুখের এবং শান্তিময় দিন অপেক্ষা করছে। তখন আপনি আপনার দেখবেন আপনার পরিবার, আপনার বাচ্চা, আপনার স্ত্রী সবাইকে নিয়ে আপনি অনেক সুখের একটা জীবন কাটাতে পারবেন। তো thank you so much.